Hello friends, good evening. তো বেশ কয়েকদিন পর তোমাদের সাথে আবার গুড ইভিনিং বলতে এসছি। মনে হচ্ছে, আমার তো মনে হয় কয়েকদিন হয়ে গেল তোমাদের কাছে কোনো পিক পোস্ট করছি না, good evening, good morning, good afternoon কোনো কিছুরই বা গুড নাইট সেরকম কিছু, সেরকম করে যে ডেইলি রুটিন হিসেবে যে আমি পিক পোস্ট করছিলাম সেটা করছি না। তো সেটার কারণ আশা করছি তোমরা জানো, কারণ আমার মনে হয় আমার মতো অনেকেই দিদি, বোন বা দাদা অনেকেই আছে, অনেক বন্ধুরা আর কি আছে যারা নাকি যাদের আর ভালো লাগছে না ভিডিও পোস্ট করতে বা কোনো কিছু পোস্ট করতে, নিজেদের কথা বলতে। তো সেই কারণেই বলতে পারো কিছুটা সেই কারণেই আমিও কোনো পিক পোস্ট করছি না, কোনো গুড মর্নিং না, গুড নাইট না, কিছুই না। তো ভালো লাগছে না, ভালো না লাগার কারণ তোমরা জানো, যেই ঘটনা ঘটে গেছে আরজিকর হসপিটালে, তো সেটা আশা করছি মানে সেটার জন্য পুরো বাংলা কেন বাইরেও সব জায়গাতেই যেই তোলপাড় চলছে, যেই মিছিল মিটিং সব চলছে, মানে যেভাবে সবাই এগিয়ে গেছো, যাচ্ছ, এগিয়ে যাচ্ছ ঠিকই, তবে জানো তো মানে কোথাও একটা যেন এখন মানে কয়েকদিন ধরে রাতে শুলে না আমিও কেঁপে মানে চোখ বন্ধ করলে যেন আমার ওর কথা এখন আরও এত পোস্ট চোখের সামনে, ফেসবুক স্ক্রল করলে এত পোস্টগুলো, এত মানে কি বলবো, ওর যে ছবিগুলো আসছে সেই সব দেখে বা শুনে যেরকম মানে ঘুম আসছে না, কেঁপে উঠছি, ভয় পেয়ে যাচ্ছি। তো রাতে ঘুমটাও ঠিকঠাক এখন হচ্ছে না, শরীরটাও আমারও ঠিক নেই, কয়েকদিন ধরে শরীরটাও একটু খারাপ আছে। তো তোমরা হয়তো অনেকে ভাববে যে এত মেকআপ টেকআপ করে এই কথা বলতে এসছো, বা তুমি কি করেছো, তুমি কি করছো এর জন্য, তুমি কি যাচ্ছ? না, যাচ্ছি না। সত্যি কথা বলতে আমি কোথাও কোনোভাবেই এগোচ্ছি না। গতকাল ইন্ডিপেন্ডেন্স ডে গেছে, স্বাধীনতা দিবস, আর অনেক বন্ধুরা অবশ্যই করেছে, অনেকে করেছে, তবে এবছর অনেক তুলনামূলকভাবে অনেকটাই কম হয়েছে ভিডিও পোস্ট। মানে স্বাধীনতা দিবসের দিন যেই সাজে সবাই সেজে ওঠে, আমিও ভেবেছিলাম এবছর আগের থেকে কিছু প্ল্যান করছিলাম যে কিছু না হলেও কিছু অন্তত ভিডিও আমিও করব, আমারও ইচ্ছা আছে করব, কিন্তু মনের দিক থেকে একদমই তৈরি না। তো সেই কারণেই কি করলাম, একটুখানি আমাদের ছোট্ট গ্রুপ আছে, অল্প কিছুই আমার বন্ধু বান্ধব আছে, তো ওটাই। আর আমার ভাবি হাজবেন্ড, সেও আমার বন্ধুই, মানে বেস্ট ফ্রেন্ড। তো যাই হোক, আমরা এই চার পাঁচজন সবসময়ই কোথাও গেলে যাই বা বাড়িতেও আসলেও এই কয়জন মিলেই একটু আনন্দ করি, একটু সময় কাটাই, কোয়ালিটি টাইম। <laughs> তো সত্যি কথা বলতে একেবারেই নিজেরা নিজেদের থেকে একটু বন্ধুদের সাথে কাটালে একটু মনটা ভালো থাকে, তো সেই কারণেই গতকালটা একটু ওদের সাথে কাটিয়েছি। তো একটুখানি রিলিফ পাওয়া যায় সব কিছু থেকে দূরে। তো যাই হোক, সেই কারণে ভিডিও পোস্ট করছি না। আর আমার কি মনে হয় বলো তো, এই যে আজকে যে এত সবাই এগিয়ে যাচ্ছ, এটার জন্য যে এত প্রতিবাদ চলছে, সেটাতে কি আসলেই কিছু হবে? আমরা কি স্বাধীন আসলেই হতে পেরেছি? মানে গতকালকে যে এই যে স্বাধীনতা দিবস, স্বাধীন মানে স্বাধীন হওয়া, মেয়েদের তো স্বাধীন এখনও আমরা একদমই না। আমার তো মনে হয় এখনও মেয়েরা কিন্তু স্বাধীন নয়। শ্বশুরবাড়িতে গেলে সেখানেও অনেক বাধা বিপদ, মানে এটা করবে না ওটা করবে না, শ্বশুরবাড়ির দিক থেকে তো থাকেই মেয়েদের। এছাড়াও সবসময় আমরা নর্মালি আর কি বলেই থাকি, এত রাতে বাইরে বেরোস না, বা এত রাত করে বাইরে কেন ঘুরছো, বা মানে বলবে হাজবেন্ড বলো বা বাইরের লোক বা বলে বা আমরা যেতেও সবসময় সবাই ভয়ও পাই, মানে কারণ কি আমরা মেয়ে, তো নানা রকম কারণ তো রয়েছেই। মেয়েদের স্বাধীনতা কখনোই মনে হয় না আর ফিরে পাবো আমরা। আর রাতের বেলাতে তো মেয়েরা একদমই সেফ না আজকের দিনেও। আর আজকে যে তোমরা সবাই এত প্রতিবাদ করছো, তাতে কি কি বলবো, নরপিশাচ যে যারা রয়েছে, নররূপে পিশাচ, তো তারা কি তাদের রূপটাকে মানে তাদের চরিত্রটাকে পাল্টাতে পারবে? তারা কিন্তু সেই রকমই আমার মনে হয় থেকে যাবে। আজকে হয়তো যার জন্য প্রতিবাদ করছো সে যদি শাস্তি মানে তারা সে না, যারা এই অত্যাচার করেছে, যাদের জন্য আজকে এই অবস্থা হয়েছে মৌমিতা, তো সেইখানে যদি তারা শাস্তি পেয়েও থাকে, সেই ডেটেই দেখা যাচ্ছে আরও অন্যান্য অনেক জায়গাতে আরও অনেক মানে ওই রকমই কিছু ঘটে চলেছে। তো এই ঘটনাকে মনে হয় না আমরা কেউ হয়তো একটু কদিনের জন্য যদি বন্ধ থাকে থাকতে পারে, আবার নাও পারে, কারণ তারা কিন্তু সেইভাবেই ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, আমরা দেখতে পাচ্ছি না। কারণ মৌমিতাও জানতো না যে সেখানে কীরকম মানুষ রয়েছে, নররূপে পিশাচ যে সেখানেও ঘুরে বেড়াচ্ছে, ও কিন্তু সেটা ভাবেনি, সেই জন্যই নিশ্চিন্ত মানে ও ঘুমাচ্ছিল। তো আমরাও এরকমই হয়তো ভাবছি আমরা সেফ আছি, কিন্তু আসলেই কিছু না। আর আমরা আজকে যে প্রতিবাদ করছি তাতেও আমার মনে হয় না এই থেকে আমরা মুক্তি পাবো। তবুও তোমরা এগিয়ে যাও, লড়াই <laughs> করে যাও, অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করো। আর কি বলবো, চলো অনেক বেশি কথা বললে যদি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দিও আমাকে। আর চলো টাটা। কারণ এর মধ্যে আর ভিডিও পোস্ট বা পিক পোস্ট আমি বেশি একটা করছিলাম না এই কারণেই, কারণ একদমই মনটা ভালো নেই, ভালো লাগছে না। আর একটু সাজুগুজু করলাম, সাজুগুজু করতে আমি ভালোবাসি, আর করলে একটু মনটা মনে হয় যেন ভালো লাগে, তো সেই কারণে একটু সাজুগুজু করে নিয়েছি। তো প্লিজ তোমরা আবার আমাকে যদি কারো খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, আমি কিচ্ছু মনে করব না। তবে চলো এগিয়ে যাও সবাই, ভালো থেকো, সুস্থ থেকো, সবারই সুস্থ কামনা করি। আর অবশ্যই মেয়েদের বলবো, মানে আমাদের আমরা মহিলারা কি বলবো, তাদের তো অবশ্যই সুস্থ কামনা ভালো চাই, সবার মঙ্গল করুক ভগবান। মানে সবাই যেন স্বাধীন ভারতে যেন স্বাধীনভাবেই ঘুরতে পারি, সেটা যদি সম্ভব হয় বেঁচে থাকতে তো খুব ভালো হবে। কারণ সত্যি কথাই বেরোতেই যেন ভয় লাগে রাস্তায়, যে কোথাও যেতে, তো সেটা জন্য আস্তে আস্তে মানে না হয় এরকম, আর আমরা যেন এসব কাটিয়ে উঠতে পারি। তো চলো সবাই একসাথে লড়ে যাও, অবশ্যই সাফল্য পাবে। কিন্তু ওই যে বললাম, কোথাও না কোথাও কিন্তু আরও রয়েছে, তারা কি আদৌ চেঞ্জ হবে? তাদের মধ্যে কি সেই পরিবর্তন আসবে? চলো দেখা যাক। টাটা।